নিশি অবসান প্রায় ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি ধূলিতলে এ জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত।
নমস্কার, শুভ নববর্ষ। ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আর শুভ নববর্ষে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষ সবার খুব খুব ভালো কাটুক, আর এই বছরটা, নতুন বছরটা সবার মঙ্গলময় হোক এই কামনা করি। মেয়েরা যেন নিজের পায়ে দাঁড়িয়ে নিজের মতন করে বাঁচতে পারে এই কামনা করে এবছরের জীবনের পথ চলা শুরু করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। নতুন বছর খুব ভালো কাটুক এই এই বলে আজকের পর্বটা শুরু করছি। আর আজকের ঠিক রান্না, শুধু রান্না না, রান্না খাওয়া আর পয়লা বৈশাখে কি করছি, মানে ব্লগ টাইপের ভিডিওটা থাকবে, তো প্লিজ দেখতে থাকুন। আর আয়ুষের জন্য একটা নতুন ড্রেস এসেছে, আয়ুষ দেখাবে তো, তো সেটা দেখাবে আর চান করে উঠে পড়বে। এখন আমি সকালের বাসি কাজগুলো সেরে নেব। আমাদের নিয়ম দৌড়ে আগুন জ্বালিয়ে নতুনকে আহ্বান করা, তো একটু আগুন জ্বালিয়ে আগুনের তাপ নিয়ে পর্বটা শুরু করলাম, আর এখান থেকেই চলতে থাকবে, তো প্লিজ সাথে থাকুন। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। এটা ওই কাঙে সাজিয়ে দাও। নতুন বছরে ওরই হয়, প্রতি বছর আমাদের তো কারো হয় না। চান করে উঠে পড়বে। বাবা লাল ড্রেস, আমি দেখিও নি কি ড্রেস এসেছে।
হ্যাঁ বাবু, নতুন জামা প্যান্ট পরেছো পয়লা বছরে, তা বন্ধুদেরকে শুভ নববর্ষ বলেছো?
না।
বলে দাও।
বন্ধুরা শুভ নববর্ষ।
আজকে ফুল ফুটেনি, দুটো ফল নিয়ে যাই শিব ঠাকুরকে দেবো।
থেকে তুলছি
কোথায় ঢুকেছো? ঘোড়ার গুলো সব পড়ে গেল,
কই কই একটা বলি
পড়ে যাচ্ছিল সব।
ওই তো হাতের ধারে কত,
কোষা ওপরে, তাহলে উঠবো।
তুমি হাত পাচ্ছ না।
না না আর লাগবে না, চলো হয়ে গেছে। গাছের জন্য কিছু থাক, নাহলে তো গাছ দুঃখ পাবে যে আমার সব ফুলগুলো নিয়ে গেল।
এবার তো কত ফুল আছে।
বসো। যাও না।
ওখানটা দুটো দিয়েছো কেন? আমার গীতার উপর ফুলের তুলসী পাতা দিয়ে দিই।
হুম হুম দাও।
হুম,
তাহলে আজকের বছরের প্রথম দিন শিব ঠাকুরকে একটু চান করাও গঙ্গা জল ঘি মধু দিয়ে, মায়াপুরের গঙ্গা জল। এই মধুটা আমি ঠাকুর ঘরে ব্যবহার করার জন্যই নিয়েছি, এটা আমার প্রতি সোমবার লাগে বলে বড় ফাইল একেবারে নিয়ে নিয়েছি।
মানে ঘি কোন থেকে আসলো?
এটা ঠাকুর ঘরের ঘি, আমি ওইখানে তুলে রাখি।
আমি তো আমি খেয়াল করিনি।
খেয়াল
না,
সোমবার করে দিই একটু বাবাকে, আবার ওখানে তুলে দিই।
ভুলে গেছে।
এটা একটু শিব ঠাকুরের গায়ে দিয়ে দিই। এই শিব ঠাকুরটা তোমার দিদা তোমার জন্মদিনে এক বছর দিয়েছিল, মনে আছে?
হুম হুম, হ্যাঁ মনে আছে।
সকালবেলা গত বছরের ভাত আছে, চলো খেয়ে নি। জল ঢালা, হ্যাঁ গত বছরের জল ঢালা ভাত। বাজার চলে এসেছে, এখন এই সজনের ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে, চিংড়ি মাছ টমেটো দিয়ে শুধু রসা রসা করব, আর মাংসের ঝোল, আমের চাটনি, একদম বাঙালি খাওয়া দাওয়া আজকে বাংলা নববর্ষ। তা সবগুলো এখন কেটে নিচ্ছি।
সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দ কাটুক, সবার জীবন আলোকময় হয়ে উঠুক, আলোর মতো উজ্জ্বল হোক এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সঙ্গে সুসম্পর্ক গড়ে উঠুক, এই কামনা করি। সবাই ভালো থাকবেন।
দুই ধারে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দুই ধারে ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, এই ধারে মাছগুলো ভাজা হতে দেবো। এধারে ফ্রাই প্যানে তেল গরম হয়েছে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, রসুন, পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো। মশলাটা রেডি হয়েছে, মশলার মধ্যে তেল ছেড়েছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। চিকেনটা গামলির মধ্যে ঢেলে নেব। চিকেনের মধ্যে দিচ্ছি টক দই, লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল। ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। চিংড়ি মাছের তরকারিটা হয়ে এসছে, একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। মাছটা ভাজা হয়েছে, ওই উনুনে আমের চাটনিটা বসিয়ে দেবো। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা সর্ষে, আমটা দিয়ে দেবো, সামান্য নুন, এক চিমটি হলুদ গুঁড়ো। এধারে কড়াইতে তেল দিয়ে দেবো। আমটা একটু ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, আলুগুলো আগে ভেজে নেব। আম সেদ্ধ হয়ে গেছে, এবার চিনি দিয়ে দেবো। এবার আম কিরকম টক, বিশাল টক।
কি হচ্ছে এখানে খেলা?
হ্যাঁ, এটা বানাচ্ছি এই ছবিটা।
ছবি দেখে দেখে বানাচ্ছ?
হুম,
বানাতে পেরেছো?
হ্যাঁ, ফোনেরটা কি ঠিক করে বুঝতে পারছি না, ওই জন্য অনেক টাইম লাগছে চার নম্বরটা বানাতে গিয়ে।
কটা কাজু কিশমিশ ওপর থেকে দিয়ে দেবো। চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নেবো, একটু ঝোল ঝোল থাকবে। আলুটা ভাজা হয়েছে, এবার সজনে ডাঁটা দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। লাস্ট এবার মাংসটা বসাবো। কটা টমেটো দিয়ে দেবো সজনের তরকারিতে, চেরা কাঁচা লঙ্কা। তেলটা গরম হয়েছে, আলুগুলো একটু ভেজে নেব। এক চিমটি হলুদ, লবণ।
মাছের তরকারিতে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, জল দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়েছে, এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো।
নিচে শুনি কেন? এই পিছন দিকে উল্টো উল্টো থাকলে তাহলে তো তাহলে তো তোমার মাথায় কামড়।
তরকারিটা হয়ে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছের তরকারি হয়ে এসছে, একটুখানি গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামাবো। চিকেন থেকে তেল ছেড়েছে, এবারে জল দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেবো। তরকারিটা হয়ে গেছে, একটুখানি শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। শাহি গরম মশলা গুঁড়ো খুব কম পরিমাণে দিতে হয়।
এই যে উপরের দিকটা কিন্তু দেখ খেয়াল করছে হলুদ।
খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ছবিতে যেমন আছে তুমি সেম করেছো।
হ্যাঁ, ফার্স্টে চিংড়ি মাছ
হুম,
হেবি লেগেছে তরকারিটা।
কি করে বুঝলে?
আঙুল দিয়ে খেয়েছি, আর কি করে বুঝি? হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে? হুম,
আঙুল দিয়ে একটুখানি তরকারিটা খেয়ে দেখলাম।
ঠিক আছে, খাওয়া হয়ে গেল।
হ্যাঁ
খাওয়া যাবে তো?
হ্যাঁ, বুঝলো? আমি চাটনি কখন দেবে?
আবার শেষে
আমের চাটনি এখন চাইলে এখন দিয়ে দেবো।
হুম, খাবার শেষে।
এখন খাবে বাবু?
হুম,
তুমি মাছের ঝোলটা খাও, স্পেশাল রান্না হয়েছে বাবু এটা। তুমি কোনটা খাবে? কয় রকম খাবার?
না চার রকম পাঁচ রকম, পাঁচ রকম।
হুম, পাঁচ রকম।
হুম, খাবার তো তেমন চার রকম, পাঁচ রকমের মধ্যে এক নম্বরটা খেয়ে নিয়েছি।
এই গরমে এইরকম ডাঁটা মাছ দিয়ে রান্না করতে জানো আয়ুষ? প্রতিদিন মাংস খেলে হবে না তো গরমে।
আচ্ছা ঝোলটা হেভি হয়েছে।
আমি বললাম বললে নাকি?
না
হ্যাঁ,
কেন এরকম কেমন হয়? কেউ বললা যে হেভি হয়েছে আর হেভি হয়ে গেল, এরকম কেমন হয়?
তা হয় না, তুমি হয়তো শুনে শুনে বলছো।
না না
কেমন লাগলো আয়ুষ?
হেভি লেগেছে মাংস।
আজকে একটা অন্যরকম স্বাদ না?
হুম
হুম, তাহলে বেশি খাওয়া যাবে তো?
হুম,
তোমার মাংস কতটা বাকি? তোমার তোমার দেরি আছে, আমি চাটনিটা খাই,
অনেক। হ্যাঁ
চাটনিটা আমি খাই। হ্যাঁ,
হ্যাঁ,
হুম, স্পেশাল মানুষ।
তো
আর বাবু চাটনিটা হেভি হয়েছে। আর সবার শেষে
হুম, আমাকে একটু লঙ্কা।
মিষ্টি তুমি একটা খাবে?
হ্যাঁ, ঝাল লেগেছে খুব, হেভি লেগেছে।
হ্যাঁ, সবার শেষে মিষ্টি দিয়ে শেষ করি। আজকের বছর প্রথমটা মুখ এরম মিষ্টি মিষ্টি হয়ে থাক, সবাই বন্ধু বান্ধব এরম মিষ্টি হয়ে থাক।
হুম হুম,
হ্যাঁ, আত্মীয় পরিজন একটু খাও, খেয়েছো?
হয়েছে। বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। টাটা।